নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা বইমেলাতে বইটি পাঠ প্রতিক্রিয়া। আমি এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাচ্ছি। ভালো লাগা, ভালোবাসা মানুষকে সৌন্দর্য ধার দেয়, প্রত্যেক মানুষকেই। সেই আলগা সৌন্দর্য প্রসাধনের মতন মুখে অনেকক্ষণ লেগে থাকে। শান্তির নেই সহজে যে বাড়ানো যায় না আর আজকাল। বিবাহিত জীবনের প্রতিটি দিন অবিবাহিত জীবনের প্রতিদিনের পরীক্ষার চেয়ে যে অনেকই বড় পরীক্ষা। ভালোবাসা কোনো নীতি নেই, ভালোবাসা নৈতিক বা অনৈতিক হয় না। হয় কেউ কাউকে ভালোবাসে অথবা বাসে না। মনের ভালোবাসা যদি থাকে তাহলে শরীরের ভালোবাসা তার পরিপূরকই হয় মাত্র। ভালোবাসাকে তা আরোই সুন্দর করে। নৈশব্দই হচ্ছে শব্দময়তার উচ্চতম বিন্দু। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।